Good morning everyone. এইভাবে গাটা না ভাঙলে সকালবেলা হাত পাগুলো একদমই সচল হতে চায় না। তো পুডলি পাডলা নিয়ে কোথায় যাচ্ছি জানো? কাল সারাদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হলো, ভয় তো আমি আর সেভাবে কিছু কাচাকুচি করতেই পারিনি। আজকে সমস্ত যা যা আছে কেচে নেবো, তবে কাচতে আমার সেভাবে খুব একটা সময় লাগে না। জামা কাপড়গুলো মেলতেই প্রায় আধ ঘন্টার বেশি সময় লেগে গেল। কাচাকুচি করে স্নান টান সেরে নিয়েছি, সাথে খাওয়া দাওয়া আমার ডান। নর্মাল ঘি ভাতই খেয়েছি আজকে। Regular যেহেতু বাইরে বেরোতে হয়, তাই সানস্ক্রিন ছাড়া তো আমি একদমই বাইরে বেরোই না। এই সানস্ক্রিনটা আমার স্কিনেতে খুব একটা স্যুট করে না, কিন্তু মাঝে মাঝে এটা আমি ইউজ করি। এটা ইউজের পর একটা অদ্ভুত শাইন আসে স্কিনে। অফিসের মুখটাতে প্রায় পৌঁছেই গিয়েছিলাম, দেখি আচমকায় বৃষ্টি চলে এলো। আমি লাঞ্চে নিয়ে গেছিলাম আমার পছন্দের ছোলার ডাল, আর সাথে ছিল মিক্সড মুড়ি, যেটাতে ছিল ঝুরি ভাজা, শসা, আর ভিতর থেকে দেখি আবার একটা আলু ভাজা বেরিয়ে এলো। এপাশে রয়েছে আরো একটা জিনিস, দেখি সবাই গেস করো তো এটার মধ্যে কি থাকতে পারে। যারা ম্যাঙ্গো গেস করেছিলে তারা একদম রাইট। আমি খেতে বসেছিলাম প্রায় 1:30 নাগাদ, এখন ঘড়ির দিকে হঠাৎ করে তাকিয়ে দেখি 2:10 বেজে গেল। দুপুরের এই সময়টা না একদমই কাটতে চায় না, শুধুই চোখে যেন ঘুম ঘুম আর ঘুম।